আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের যে গল্পটি বলবো তা হয়তো আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে, হয়তো আপনাদের চোখও খুলে দেবে। এটি এমন এক মানুষের গল্প যে জীবনের প্রতিটি মুহূর্তে প্রমাণ করতে চাইত যে সেই ঠিক। পরিস্থিতি যাই হোক, যুক্তি যাই হোক, তার একটাই লক্ষ্য, আমি ভুল হতে পারি না। কিন্তু তার যাত্রার শেষে সে এমন এক শিক্ষা পেল যা পুরো জীবনটাই বদলে দিল। সে বুঝল, সঠিক হওয়ার চেয়ে বুদ্ধিমান হওয়া অনেক বড় গুণ। তাই গল্পের শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ এই গল্পটি আপনার অহংকার, ভুল এবং তর্ক সব কিছুকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। এক ছিল পাহাড়ের পাদদেশে ছোট্ট এক শান্ত গ্রাম। সেখানে সব সময়ই বাতাস থাকত নির্মল। সকালে পাখির ডাক পাহাড়ের চারদিক ভরিয়ে দিত। এই শান্ত গ্রামেরই একজন মানুষ ছিল, তার নাম ছাইব। গ্রামবাসীরা তাকে সম্মান করত, কিন্তু একটি ব্যাপার তাকে অন্যদের থেকে আলাদা করত। সে সবসময় সঠিক হতে চাইত। কথা বললে সে জিততেই চায়, তর্ক হলে সে শেষ কথা বলতেই হবে, না হলে মনে করত সে হেরে গেল। গ্রামটি ছোট ছিল, মানুষজন একে অপরকে নাম ধরে চিনত। এই গ্রামেই ছাইব নামে একজন মানুষ ছিল, যাকে সবাই গ্রামের সবচেয়ে বুদ্ধিমান মানুষ বলে মানত। সে প্রচুর বই পড়ত, ভাঙা জিনিস ঠিক করতে পারত আর যে কোনো বিষয়ে আত্মবিশ্বাস নিয়ে কথা বলত। কিন্তু তার একটি অভ্যেস সবাই নিঃশব্দে লক্ষ্য করত। ছাইব সবসময় সঠিক হতে চাইত। কেউ যদি বলতো বাজার দুপুর পর্যন্ত খোলা থাকে, ছাইব তৎক্ষণাৎ বলে দিত, না, 12টা নয়, ঠিক 11টা 45-এ বন্ধ হয়। কেউ যদি কোনো উপদেশ দিত, ছাইব বলতো, ওটা ঠিক উপায় নয়, সঠিক পদ্ধতি আমি বলছি। ছাইবের ইচ্ছে খারাপ ছিল না। তার বিশ্বাস ছিল সত্য কথা সবসময় তাৎক্ষণিক, সরাসরি এবং সম্পূর্ণভাবে বলা উচিত। কিন্তু সে বুঝত না, দয়াহীন সত্য অনেক সময় অহংকারের মতো শোনায়। চায়ের দোকানে এক বিকেলের ঘটনা। এক রোদেলা দুপুরে ছাইব চায়ের দোকানের সামনে বসেছিল তার বন্ধু ডেভিডকে নিয়ে। তারা দুজন আলোচনা করছিল কৃষিকাজ নিয়ে। ছাইব বই থেকে কৃষি সম্পর্কে অনেক কিছু পড়েছিল, কিন্তু জীবনে কখনো নিজের হাতে কৃষিকাজ করেনি। ডেভিড কথা বলতে বলতে বলল, আমার মনে হয়। ডেভিড বলল, আমি মনে করি নতুন সারটা বেশি কার্যকর। ছাইব হাসল এবং বলল, না না, ওটা মাটি নষ্ট করে, পুরনো সারটাই ভালো, তুমি রসায়ন বোঝো না। ডেভিড নরমভাবে হেসে বলল, হয়তো তুমি ঠিক বলো। এভাবেই তাদের আলোচনাটা শেষ হল। কিন্তু সেই রাতেই ডেভিড তার স্ত্রীকে বলল, আমি ছাইবকে ভালোবাসি, কিন্তু কখনো কখনো মনে হয় কাশ সে শুধু শুনতেও শিখত।
ধীরে ধীরে গ্রামবাসী ছাইবের সঙ্গে কথোপকথন এড়িয়ে যেতে লাগল। কারণ ছাইব খারাপ মানুষ ছিল না, কিন্তু তার সঙ্গে প্রতিটি আলোচনাই যেন পরীক্ষার মতো লাগত। কয়েকদিন পরে ছাইব বাজারের দিকে হাঁটছিল। তিনি দেখল এক বুড়ো লোক ধূসর চুলে ঢাকা একটি বড় আনারের ঝুড়ি বহন করছেন। ঝুড়িটা ভারী দেখাচ্ছিল, প্রায় তার দুর্বল বাহুর জন্য অতিরিক্ত ভারী। যখন লোকটি রাস্তা পার হচ্ছিল, একটি ছোট পাথরে পা আটকে গেল। আনারাগুলো চারদিকে ছড়িয়ে পড়ল, কিছু কাদায়, কিছু রাস্তায়। ছাইব তৎক্ষণাৎ সাহায্যের জন্য এগিয়ে গেল। সাবধান হন স্যার, সে উচ্চস্বরে বলল। ছাইব দ্রুত ঝুড়ি তুলে সাহায্য করল। ছাইব ফলগুলো তুলতে তুলতে বলল, একসাথে এত জিনিস বহন করা ঠিক নয়, এটা বিপজ্জনক। বৃদ্ধ লোকটি কোমলভাবে হাসল, ধন্যবাদ ছেলে, এগুলো আমার নাতনাতনিদের জন্য, আমি তাদের চমকে দিতে চেয়েছিলাম। ছাইব ভ্রুকুটি কুচকাল। তবু এটা দায়িত্বহীনতা ছিল, তোমার আগে থেকে পরিকল্পনা করা উচিত ছিল, সবই পড়ে যেতে পারত। বৃদ্ধলোক কোনো উত্তর দিল না। সে শুধু আবার হাসল, চোখে শান্তি, ক্ষমা, আর নরমভাবে বলল, হয়তো তুমি ঠিক বলো। ছাইব গর্বিত মনে করল। সে বিশ্বাস করল সে বৃদ্ধ লোকটিকে একটি মূল্যবান শিক্ষা দিয়েছে। কিন্তু হাঁটতে হাঁটতে ছাইব ভিতরে কিছু অদ্ভুত অনুভব করল। ওই হাসি, শান্ত, ক্ষমাশীল, তার মনে একটি নীরব প্রতিধ্বনির মতো থেকে গেল। এক সপ্তাহ পরে গ্রামের ওপর ভারী বৃষ্টি নামল। আকাশ ধূসর, রাস্তা কাদাযুক্ত, সবাই ঘরে থাকল। সন্ধ্যার দিকে কুয়াশা আর বজ্রগর্জনের শব্দের মধ্যে ছাইব দেখল ধোঁয়া উঠছে গ্রামের অন্য প্রান্তে। ছাইব ধোঁয়া দেখে দৌড় দিল। বৃষ্টি মুছতে মুছতে তার হৃদয় ভারাক্রান্ত হয়ে গেল। ওইটা বৃদ্ধ লোকটার বাড়ি, আধা পানি ঢেকে রেখেছে, পাশাপাশি আগুনও লেগেছে। কিছু ভাবার আগেই ছাইব চিৎকার করে সাহায্যে ডাকল। সে ও কয়েকজন প্রতিবেশী নদী থেকে পানি বয়ে নিয়ে গিয়ে আগুন নেভানোর চেষ্টা করল। আগুন প্রায় এক ঘণ্টা জ্বলে থাকল, তারপর নিভে গেল। বাড়ির ছাদ আধা ভেঙে গেছে, দেওয়ালগুলো ধোঁয়ায় কালো। বৃদ্ধ লোকটি দরজার কাছে শান্তভাবে বসে আছে। তার পোশাক ভিজে গেছে, মুখ ক্লান্ত কিন্তু শান্ত। ছাইব তার কাঁধে একটি কম্বল পরাল এবং বলল, আমি তো আগেই বলেছিলাম নদীর এত কাছাকাছি বসবাস করা বিপজ্জনক, এখন দেখো কি হল। বৃদ্ধ লোকটি শান্ত চোখে ছাইবের দিকে তাকালো এবং বলল, আমার ছেলে, কখনো কখনো মানুষকে ভুল বলার প্রয়োজন নেই, তাদের শুধু মহত্ববোধের অনুভূতি দিতে হয় যে কেউ তাদের খেয়াল রাখে। ছাইব স্থির হয়ে গেল। বৃষ্টি পড়তে থাকল, কিন্তু তার হৃদয় সম্পূর্ণভাবে স্থির হয়ে গেল। বৃদ্ধ লোকটির কথাগুলো সরল, কিন্তু ছাইবের জন্য বজ্রপাতের মতো আঘাত হয়ে গেল।
সেই রাত ছাইব ঘুমাতে পারল না। সে জানালার পাশে বসে বৃষ্টির শব্দ শুনছিল আর বারবার নিজের মনে কথাগুলোকে ফিরে দেখছিল। তাদের শুধু অনুভব করতে হবে যে কেউ তাদের খেয়াল রাখে। ছাই বুঝতে পারল তার পুরো জীবন কেবল প্রমাণ করার চেষ্টা দিয়েই কেটে গেছে। যতটা সে জানে তা দেখানো, যতটা সে সঠিক তা প্রমাণ করা, আর অন্যদের ভুল প্রমাণ করা। কিন্তু এই সব প্রমাণ তাকে কি দিয়েছে? একাকিত্ব, নীরবতা, দূরত্ব। সে তার বোনের কথা মনে করল, যখন সে পরিবারের সবার সামনে তাকে শুধরে দিয়েছিল, বোন কাঁদেছিল। সে মনে করল কিভাবে পেস্ট্রি দোকানদার তার মতামত এড়িয়ে চলত। ডেভিডের কথোপকথনের সময় জোর করে দেওয়া হাসি তার মনে পড়ল। শেষে সে অন্ধকারের দিকে ফিসফিস করে বলল, আমি আর সঠিক হতে চাই না, আমি বুদ্ধিমান হতে চাই। চোখের কোণ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল, পশ্চাত্তাপ নয়, বরং জাগরণের অশ্রু। ছাই বুঝল, বুদ্ধিমান হওয়া মানে শুধু সত্য বলা নয়, এটি মানে জানতে পারা কখন কথা বলা, কখন শোনা, আর কখন শুধু দয়া দেখানো। কখনো কখনো আমরা খুব বেশি মনোযোগ দিই সঠিক হওয়ার দিকে। আমরা চাই তর্ক জিতে যাই, আমাদের পয়েন্ট প্রমাণ করি এবং অন্যদের শুধরে দিই, ইভেন যদি তা তাদের আঘাত করে। কিন্তু বুদ্ধিমত্তা অনেক কোমল। এটি শোনে, বোঝে, অনুভব করে। বুদ্ধিমান হওয়া মানে বেশি জানা নয়, এটি মানে অধিক অনুভব করা। তাই পরবর্তীবার যখন কেউ ভুল করবে বা এমন কিছু বলবে যা আপনি মেনে নিতে পারবেন না, একটা গভীর শ্বাস নিন। প্রথমে দয়া দেখান, বুদ্ধিমান হন, শুধুমাত্র সঠিক নয়। স্মরণ রাখুন, প্রতিটি কাজের একটি প্রতিক্রিয়া থাকে। আপনার প্রতিক্রিয়া ভালোবাসা দিয়ে নির্বাচন করুন। গল্পের শিক্ষা: বুদ্ধিমত্তা শুরু হয় যখন অহংকার শেষ হয়। সঠিক হওয়া আপনাকে গর্বিত করতে পারে, কিন্তু বুদ্ধিমান হওয়া আপনাকে শান্তি ও ভালোবাসা দিতে পারে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনার বন্ধু এবং প্রিয়জনের কাছে শেয়ার করে দিন, যেন সেও এই বিষয়ে অবগত হতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।